আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন আগামী পঁচিশ তারিখ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ইতিমধ্যে আবেদন করেছেন তারা নিশ্চয়ই এস এম এস গুলো পেয়ে গেছেন অলরেডি। যারা পান নাই আজকের মধ্যে পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, আপনাদের এই পরীক্ষার জন্য ব্যাখ্যামূলক ক্লাস নিয়ে আজকে হাজির হয়েছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করছি এই ভিডিওর প্রশ্নগুলো, আমি যে কৌশলগুলো শেখাবো সেগুলো অবশ্যই আপনার পরীক্ষাতে কাজে আসবে ইনশাল্লাহ। তাই অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত একটি মুহূর্ত স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থী, চাকরি জীবনের এই কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত শেষ হয়ে আপনারা প্রত্যেকে একটি করে চাকরি পান এই প্রত্যাশা ও শুভকামনা জানিয়ে এসে শুরু করছি আমাদের আজকের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এমসিকিউ ব্যাখ্যামূলক ক্লাস নাম্বার এক। প্রথমে রয়েছে কেন পান্থ ক্ষান্ত দাও হেরি দীর্ঘপথ, এটি কার লেখা? কেন পান্থ ক্ষান্ত দাও হেরি দীর্ঘপথ, এটি লিখেছেন কৃষ্ণচন্দ্র মজুমদার। তাহলে প্রথমে উত্তর করবো কোনটি? কৃষ্ণচন্দ্র মজুমদার। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ইউএনইপি এবং জলবায়ু বিষয়ক সংস্থা ডাব্লিউএমও এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা হয় কোনটি? এই দুটার মিলে প্রতিষ্ঠিত হয় আইপিসিসি। স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? যেহেতু এখন নির্বাচন দেন, নির্বাচন চাই, নির্বাচন দিতে হবে জিকির চলছে, সুতরাং প্রথম নির্বাচন নিয়ে কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে। তাহলে এটি হবে উনিশশো তিয়াত্তর সালে। হার্ড লেবার ড্যাশ হেলথ, তার মানে কি কঠোর পরিশ্রম আমাদের স্বাস্থ্যকে কি করে? নষ্ট করে। তাহলে এখানে হবে টেলস আপন, তার মানে এখানে টেলস আপন আওয়ার হেলথ। অনপঞ্চাশের বায়ু বাগধারাটির অর্থ কি? অনপঞ্চাশের বায়ু এর অর্থ হচ্ছে পাগলামির হাওয়া বা পাগলামি, আমরা বলি না পাগলে ধরেছে, তাই না? এরকম কথা। সাগরকন্যা বলা হয় কোন জেলাকে? সাগরকন্যা বলা হয় পটুয়াখালীকে। যদি পটুয়াখালী অপশনে না থাকে সেক্ষেত্রে আপনাদের অ্যান্সার করতে হবে Kuakata. It is raining cats and dog, যখন ক্যাটস অ্যান্ড ডগ বৃষ্টি বুঝাবে তখন বলা হবে মুষলধারে বৃষ্টি হচ্ছে। Strike while the iron is hot, মানে লোহা গরম থাকাকালীনই বাড়ি দিতে হবে, হ্যাঁ আঘাত করতে হবে, তার মানে সুযোগে সদ ব্যবহার করার কথা এখানে বলা হচ্ছে। বাট প্রশ্নটা বলছে it's an example হবে, এটা কিসের এক্সাম্পল বা কিসের উদাহরণ? এটি একটি অ্যাডভার্বিয়াল এক্সাম্পল। কোনটি কালেকটিভ নাউন? কালেকটিভ নাউন কোনটি হবে একটু দেখেন, যেখানে আমাদের অনেকগুলোকে সমষ্টি বোঝাবে। তাহলে সমষ্টি বোঝানোর মতো যেটি আমাদের রয়েছে সেটা হলো ক্লাস। প্রধান অর্থকরী ফসল কোনটি? বর্তমানে প্রধান অর্থকরী ফসল হিসেবে কিন্তু পাট রয়েছে, বা অপশনগুলোর মধ্যেও পাটই অর্থকরী ফসল। এক্ষেত্রে একটুখানি ব্যাখ্যাটা বুঝে নেবেন যে বলা আছে বাংলাদেশের সবচেয়ে বেশি রেডিমেড গার্মেন্টস বা যে কোনো একটা প্রশ্ন দেওয়া হলো, তো সেটা তো এক দুই তিন সিরিয়াল অনেক কটা থাকতেই পারে। তো সেখানে যদি এক নাম্বারটা উত্তর না থাকে, সেক্ষেত্রে দ্বিতীয়টি যদি অপশন থাকে তাহলে দ্বিতীয়টাই মূল উত্তর হিসেবে বিবেচিত হবে। বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর কোনটি? প্রথম ডিজিটাল শহর হিসেবে বিবেচিত সিলেট। কবি নজরুল ইসলামের কোন রচনাটি ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত করেছিল? ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল বিষের বাঁশি। একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি, এর অর্ধেক তেল থাকাকালীন পাত্রের ওজন বিশ কেজি, তাহলে পাত্রটির ওজন কত হবে? তাহলে এটা কিভাবে বের করবেন? তাহলে চিন্তা করেন যে এখানে বত্রিশ যখন পূর্ণ ছিল, আবার অর্ধেক যখন তেল ছিল তখন সেটার ওজন হলো কত? মানে তাহলে বিশ কেজি হলো। এখন পাত্রটির ওজন কত? তাহলে এখানে আমরা অপশন ধরে বের করব। হ্যাঁ, অপশন ধরে আমরা বের করবো। যেহেতু প্রথমে আট কেজি আছে, তাহলে বত্রিশ থেকে আমরা আট বিয়োগ করব, তাহলে কত হবে? বত্রিশ থেকে যখন আমরা আট বিয়োগ করব তখন আমাদের হবে এখানে ছাব্বিশ। আমরা এটা ছাব্বিশটা লিখব। আবার বিশ থেকেও আমাদের কত বের করতে হবে? ওই আট বের করতে হবে, বিয়োগ করতে হবে। সরি, ছাব্বিশ তো না, চব্বিশ না, সরি চব্বিশ হবে। তাহলে চব্বিশ। এবারে আমরা বিশ থেকে ওই আট কেজি বাদ দেবো, তাহলে নিশ্চয়ই চব্বিশের অর্ধেক হতে হবে। তাহলে বিশ থেকে আমরা যদি আট বাদ দিই তাহলে কত হলো? বারো হলো। চব্বিশের অর্ধেক হয়েছে কিনা? হয়েছে, তার মানে আট কেজি উত্তর। এখন প্রশ্ন হলো কেন আমরা এই কাজটি করলাম? বত্রিশ কেজি যখন তেল ছিল তখনও কিন্তু একই পাত্র ছিল, যখন অর্ধেক তেল আমরা করেছি তখনই কিন্তু ওই পাত্রই ছিল, তার মানে পাত্রের ওজন কিন্তু অর্ধেক এখানে হবে না। এই জন্য আমরা এখান থেকে বাদ দিলাম কত? আট, যেহেতু আমরা অপশন আট ধরেছি তাহলে চব্বিশ হলো। আবার এখানেও আট কেজি বাদ দিলাম, তাহলে অর্ধেক হতে হবে, কারণ তেলটা তো অর্ধেকে নিয়ে আসা হয়েছে। এটাই আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। কোন বানানটি শুদ্ধ? এখানে আমাদের যেটি রয়েছে নিরীক্ষণ বানানটি কোনটি শুদ্ধ? নিরীক্ষ বানান এইভাবে মনে রাখবেন, রস্বই দীর্ঘই এবং মূর্ধন্য ন, অর্থাৎ খ নাম্বার। আশা করছি প্রিয় শিক্ষার্থী বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি পনেরো বারো জন শ্রমিক চার দিনে দুই হাজার আটশো আশি টাকা আয় করে, তবে আট জন শ্রমিক কত সমপরিমাণ টাকা আয় করবে? একটুখানি খেয়াল করুন, টাকার পরিমাণ কিন্তু বদল হয়নি বা পরিবর্তন হয়নি। তাহলে আমাদের কি করতে হবে? বারো জন শ্রমিক কি করে চার দিনে করে, তাহলে আট জন শ্রমিক কত দিনে করবে? তাহলে জাস্ট বারো গুণন চার ভাগ আট, তাহলে কত হবে? তিন, এখানে বারো গুণন চার ভাগ আট, তাহলে দুই, দুই দিয়ে কাটলে ছয়, তার মানে অ্যান্সারটা হবে কত দিনে? ছয় দিনে। এখন ব্যাখ্যাটা আসলে কি, কারণ এইভাবে আমরা করব, যেমন আমাদের যেহেতু দিন চেয়েছে তাহলে এখানে বারো জন করে চার দিনে, তাহলে একজন যখন করবে তখন নিশ্চয়ই দিনের প্রয়োজন বেশি হবে, এই জন্য আমরা গুণ করব, এবং যখন আটজন হবে তখন ভাগ হবে। তাহলে এইভাবে বারো গুণন চার ভাগ আট। যেহেতু এটি এমসিকিউ পরীক্ষা তাই অবশ্যই আপনাকে টেকনিকগুলো জেনে কিন্তু উত্তর করতে হবে। এরপরে যেটি রয়েছে one two three four dot dot plus twenty সমান কত, তার মানে সমষ্টি চেয়েছে। এই সমষ্টিগুলো যেহেতু আমাদের সিরিয়াল মেনটেন করছে সেহেতু আমরা কিভাবে করব, N into N plus one divided two, তার মানে বিশ ইন্টু বিশ প্লাস ওয়ান ডিভাইডেড টু, তাহলে বিশ আর একে একুশ হবে, তাহলে দুই দিয়ে বিশ এক কাটলে হবে দশ, দশ আর একুশ যোগ গুণ করলে কত হবে দুইশত দশ হবে। তার মানে এখানে অ্যান্সার কত টু ওয়ান জিরো। মংরু কোন দুটি সীমান্ত এলাকা? মংরু কোন দুটি দেশের মধ্যে সীমান্ত এলাকা? এটা সঠিক উত্তর হবে বাংলাদেশ এবং মিয়ানমার। দুটি ত্রিভুজের দুটি কোণ দশ ডিগ্রি এবং আশি ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের হবে? তাহলে আমরা একটা চিত্র অঙ্কন করেই ফেলি। এটা কত আশি ডিগ্রি, আর একটা কত দশ ডিগ্রি, তাহলে বাকিটা কত হবে? নিশ্চয়ই নব্বই ডিগ্রি হবে। তাহলে এটা কোন ধরনের হয়ে গেল? সমকোণী হয়ে গেল। কারণ কি? কারণ দুটা মিলে নব্বই, বাকিটা তো নব্বই হতেই হবে, তাই না? তার মানে সমকোণী। আমি আবারও বলছি যে আমরা ধরে নিলাম এটাই আশি, এটা দশ, তাহলে দুটো মিলে নব্বই হয়েছে, তাহলে এটা তো সমকোণ হতে হবে, মানে নব্বই ডিগ্রি হতে হবে, নইলে তো আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি ওয়ান এইটি ডিগ্রি মিলবে না। তার মানে এটি সমকোণী ত্রিভুজ। আপনারা যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে আপনাদের সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, জানাবেন, আমরা সেখানেও রিপ্লাই করবো এবং আগামী ক্লাসে সেগুলো ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। হাত পা নাক ইত্যাদি কোন জাতীয় শব্দ? হাত পা নাক এগুলো হচ্ছে তদ্ভব শব্দ। Choose the correct spelling. Depreciation মানে অবচয় যেটাকে বলা হয়, ডিপ্রিসিয়েশন বানানটা হবে ডিইপি, ডিপ্রি R E double S I O N, সেক্ষেত্রে আমরা বি নাম্বারটা রাইট অ্যান্সার করব। ওয়াঙ্গালা, ওয়ানগালা কাদের উৎসব? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন আপনারা নাম ঠিকানা সহ অবশ্যই প্রশ্নের উত্তরটি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের গতকালের ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষার্থী উল্লেখযোগ্য কমেন্টগুলো রয়েছে। আম আচ্ছা আমু আমানুল হক মনে হয় খুব সম্ভবত লিখেছেন কুমিল্লা থেকে, খুব সুন্দর একটা ক্লাস, অসংখ্য ধন্যবাদ। এরপরে তামান্না আক্তার লিখেছেন জামালপুর থেকে বলছি, ধন্যবাদ, অনেক ভালো ক্লাস। সিরাজগঞ্জ থেকে দেখছি লিখেছেন সোমাইয়া আক্তার। ইসরাত জাহান পপি লিখেছেন অনেকদিন পর আপনাদের ক্লাস দেখতে আসলাম। আচ্ছা সিকান্দার লিখেছেন স্যার আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে। এরপরে লিখেছেন নিতাই চন্দ্র আদাব স্যার, আশা করি খুব ভালো আছেন, ঠাকুরগাঁও থেকে দেখছি, ওকে ধন্যবাদ। শফিকুল ইসলাম লিখেছেন রংপুর থেকে, অসাধারণ ক্লাস ছিল। আচ্ছা এরপরে আফরিন জাহান লিখেছেন ভাইবা কতদিনে হবে পরে ভাইয়া? খুব সম্ভবত পরীক্ষার সময় বলে দিয়েছে এই কথাটা, ভাইবা কবে হবে। স্যার আজকে যদি অ্যাকাউন্টেন্ট থেকে কোনো ও আচ্ছা, গতকাল ব্র্যাকের যে কথাটা বলা হয়েছিল, হ্যাঁ ব্র্যাকের ক্লাসের কথা আমরা বলে দিয়েছি, যেহেতু এটা আমরা প্রগতির কোশ্চেন প্যাটার্ন ধরে করেছি, আর আপনাদের প্রথম দিকে এবং কমেন্টে পিন কমেন্টেও জানিয়ে দেওয়া হয়েছে প্যাটার্ন চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে হিসাব বিজ্ঞান থেকে প্রশ্ন আসবে এবং কোন কোন প্রশ্ন আসবে সেগুলো কিন্তু আমরা দিয়েছি, আপনারা ভুল বুঝবেন না দয়া করে, আমরা দিয়েছি। দিনাজপুর থেকে লিখেছেন মোত্তাকিম, সুরাইয়া লিখেছেন খুলনা থেকে, রাহাত লিখেছেন শেরপুর থেকে, ফেনী থেকে লিখেছেন, এরপর ফরিদপুর থেকে লিখেছেন, মনির হোসেন লিখেছেন টাঙ্গাইল থেকে, জান্নাতুল খুশি বা জান্নাতুল শিউলি লিখেছেন নেত্রকোনা থেকে, হবিগঞ্জ থেকে তামান্না আক্তার রিমা, জাকির হোসেন লিখেছেন রংপুর থেকে, বগুড়া থেকে তানিয়া, অ্যাডমিট কার্ড নিতে হবে কিনা? না, অ্যাডমিট কার্ড নেওয়ার প্রয়োজন মনে হয় হবে না। এরপরে ঘোড়ার ডিম লিখেছেন সাতক্ষীরা থেকে, কেন ভাই ঘোড়ার ডিম কেন? আচ্ছা, এরপরেও মাসুদ লিখেছেন ভাই এক্সাম খাতায় কি লিখতে হবে? আচ্ছা, খুব সম্ভবত পরীক্ষা হয়ে গেছে, এটার বলে লাভ হবে না। সোমাইয়া আক্তার লিখেছেন, সোনালী আক্তার লিখেছেন ময়মনসিংহ থেকে, এরপরে খাদিজা আক্তার লিখেছেন, জামাল আহমেদ লিখেছেন, জয়নাল আবেদিন ফারুক লিখেছেন নরসিংদী থেকে, ভূঁইয়া আক্তার লিখেছেন। এছাড়াও আরো অনেক শিক্ষার্থী আমাদের কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আশা করছি আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। শতকরা বার্ষিক কত হার? বারোশো, আচ্ছা মুনাফায় বারোশো টাকার তিন বছরের মুনাফা দুইশো ষোলো টাকা। ভালো করে খেয়াল করেন, আসল কত বারোশো, বছর কত তিন, তাহলে দুইশো ষোলো টাকা মুনাফা। তাহলে চার পাঁচ ছয় এটার যে কোনো একটা হবে, যার সাথে তিন গুণ করলে দুইশো ষোলো হতে হবে। এখন আমরা কিভাবে সেটা বের করব, টেকনিকটা কি? এই তিন দিয়ে দুইশো ষোলোকে আপনি ভাগ করবেন। কেন ভাগ করব? তাহলে আমরা এক বছরেরটা পেয়ে যাব। তাহলে দুইশো ষোলোকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, তাহলে দুইশো ষোলো ভাগ তিন করলে আমাদের কত পাওয়া যাবে? তিন দুই তিন সাত, তার মানে বাহাত্তর টাকা পাওয়া যাবে। এখন এই বারোশো টাকার কত পার্সেন্ট বাহাত্তর হবে? চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, তার মানে ছয় পার্সেন্ট। ক্লিয়ার কথা? ছয় বারোশোর ছয় পার্সেন্ট সমান বাহাত্তর, বাহাত্তরকে তিন দ্বারা গুণ করলে তিন বছরের মুনাফা আমরা দুইশো ষোলো টাকা কিন্তু পেয়ে গেলাম। তার মানে রাইট অ্যান্সারটি পেয়েছেন আপনারা? হ্যাঁ পেয়েছি। এভাবে আমরা করতে পারি। One should be careful about dash duty, তাহলে one should be careful about one's duty, তার মানে এখানে ওয়ান্সটাই হবে রাইট অ্যান্সার। হে দারিদ্র তুমি করেছ, আচ্ছা তুমি মোরে করেছো মহান, এই চরণটি কোন ছন্দে লেখা? এই চরণটি কোন ছন্দে লেখা? এটা হচ্ছে অমিত্রাক্ষর ছন্দে লেখা। A minus one divided A equal to three হলে square plus one divided A square এর মান কত? তাহলে এখানে A minus one divided A equal to three হলে square plus one divided A square মান কত? আমার ক্লাস যারা নিয়মিত করেছেন তারা নিশ্চয়ই ইতিমধ্যে পেরেছেন। কিভাবে? যেহেতু মাইনাসের মান আছে তাহলে মান স্কোয়ার প্লাস টু, তাহলে মান কত? থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস টু, তার মানে নয় দুই এগারো, এগারো অ্যান্সার। দেখেন তো এই অঙ্কটা করতে কি পাঁচ সেকেন্ড লাগলো কিনা।
আপনারা পুরো ক্লাসটা দেখেন না, ঠিক আছে, আর এই জন্য পুরো ক্লাসটা দেখেন না, সুতরাং কিছু বুঝতেও পারেন না। পুরো ক্লাসটি দেখতে হয়, এগুলো গান নয় বা অন্য কোনো কিছু নয় যে টেনে দেখবেন, এগুলো সবসময় পুরো ক্লাসটা দেখবেন। ওকে, এরপরে যেটা লিখেছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে একটি পঞ্চাশ হলে অপর কোণটি কত। খুব ভালো করে খেয়াল করেন, সমকোণী ত্রিভুজ বলছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট একটা নব্বই ডিগ্রি তো হবেই, তাহলে বাকি একটা কোণ পঞ্চাশ বলে দিচ্ছে, তার মানে আর কত লাগে? এটা নব্বই, এটা পঞ্চাশ, বাকিটা চল্লিশ। Clear? Okay, x plus one divide x equal to five হলে x square plus one divide x স্কোয়ারের মান কত? এবারে কি ঠিক সেইভাবেই আমরা এটাও করব, যেহেতু এবারে এখানে প্লাসের মান আছে তাই আমরা লিখব কি মান স্কোয়ার মাইনাস টু, তাহলে পাঁচে পাঁচে পঁচিশ মাইনাস টু, তাহলে আমাদের কি হবে মান স্কোয়ার মাইনাস টু হলে পাঁচে পাঁচে পঁচিশ মাইনাস দুই, তাহলে পাঁচে পাঁচে পঁচিশ মাইনাস দুই হলে আমাদের কত হবে? অ্যান্সার হওয়ার কথা কত? তেইশ হওয়ার কথা, বাট এখানে আমাদের অপশনে কি সেটা আছে? নাই, তার মানে এটা আমাদের কিছুটা মিসিং রয়েছে। মিসিংটা কি, যে এখানে আমাদের বারো তেরো চোদ্দ ষোলো এইভাবে দেওয়া আছে, তার মানে আমাদের অ্যান্সারটা এখানে নেই। তাহলে এখানে ফাইভ স্কোয়ার মাইনাস টু কিভাবে করব? পাঁচ স্কোয়ার পাঁচ পাঁচ পঁচিশ মাইনাস দুই টোয়েন্টি থ্রি অ্যান্সার হবে। এরপরে যেটা রয়েছে উনিশ তেত্রিশ একান্ন তিয়াত্তর ধারাটির পরবর্তী নাম কি? আচ্ছা, পরবর্তী ধারার নাম কি, এটা কোনো প্রশ্ন? আচ্ছা, এটা টাইপ মিসিং করেছে তাই না? আচ্ছা হ্যাঁ, এটা পরবর্তী ধারাটা কি হবে? তাহলে আমরা উনিশ থেকে তেত্রিশের পার্থক্যটা নিরূপণ করব। তাহলে তেত্রিশ থেকে আমরা যদি উনিশকে বিয়োগ করি তাহলে পার্থক্যটা কত পাবো আমরা? ষোলো পাবো। এবারে তেত্রিশ থেকে একান্ন বের করব, তেত্রিশ থেকে একান্ন, তাহলে কিন্তু আমাদের কত হচ্ছে? আঠারো হচ্ছে। তার মানে কি দেখলেন, দুই বেড়ে গেছে। এবারে কত হবে? বিশ। তাই হবে কি সেটা আমাদের দেখতে হবে। তাহলে একান্ন মাইনাস তিয়াত্তর, তাহলে কত হলো? বাইশ হলো। তাহলে এখানে ষোলো, এখানে দুই বৃদ্ধি পাইলো, এখানে আঠারো থেকে বাইশ, এখানে কত বৃদ্ধি পেলো? চার বৃদ্ধি পেলো। এবারে কত বৃদ্ধি পাবে? ছয় বৃদ্ধি পাবে। তাহলে পার্থক্যের পার্থক্য প্রত্যেকবার বেড়ে যাচ্ছে, এখানে দুই, এখানে চার, এবারে ছয় বের হবে। তাহলে বাইশ আর ছয় কত? আঠাশ। তাহলে এখানে আঠাশ হবে। তিয়াত্তর আর আঠাশ যোগ করলে যেটা পাবো সেটাই হবে আমাদের রাইট অ্যান্সার। তাহলে রাইট অ্যান্সারটা আমাদের কত হতে পারে? এখানে আমরা যদি সেই অনুযায়ী করি তাহলে এখানে আচ্ছা এখানে আমরা কত করেছি, তাহলে এখানে চোদ্দ হবে। এখানে উনিশ থেকে তেত্রিশ চোদ্দ, তেত্রিশ থেকে একান্ন আঠারো, একান্ন থেকে তেত্রিশ এখানে চোদ্দ, চোদ্দ, এখানে ষোলো, এখানে আঠারো, তার মানে এরপরে বাইশ হবে। তার মানে তিয়াত্তরের সাথে এখন আমরা কত করব? আমরা যদি আরো ক্লিয়ার করে আপনাদের দিই, এখানে আমরা সাইড একটু করব। প্রথমে তেত্রিশ আর উনিশের পার্থক্যটা লিখব। তাহলে তেত্রিশ মাইনাস উনিশ করলে আমাদের কত হবে?
চোদ্দ হবে। এই চোদ্দটা আমরা লিখলাম। একান্ন থেকে তেত্রিশ যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? আঠারো হবে। এরপরে তিয়াত্তর থেকে যদি একান্ন আমরা বিয়োগ করি সেক্ষেত্রে কত হবে? বাইশ। তার মানে পরেরটা কত হবে? চোদ্দ, চোদ্দ চারে আঠারো, আঠারো চারে বাইশ, বাইশ চারে ছাব্বিশ। জাস্ট আমরা এখন তিয়াত্তরের সাথে জাস্ট এটা গুণ করে দিব, সরি যোগ করে দিব, তাহলে কত হবে? নিরানব্বই হবে। আর নিরানব্বইটাই হবে আমাদের রাইট অ্যান্সার। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। He insisted dash going home at once, এটা অসংখ্যবার আসা একটি প্রশ্ন। তাহলে he insisted on my going home. Shalban Bihar কোন জেলায় অবস্থিত? শালবন বিহার এটি অবস্থিত কুমিল্লা জেলায়। বিশ্ব কবিতার কোন কবিতাটি উৎসর্গ করেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে? তিনি উৎসর্গ করেছিলেন বসন্ত নামক একটি কবিতা। একটি সংখ্যার বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই পাওয়া যায়, তাহলে সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে এখানে সংখ্যাটি কত আমরা যদি এইভাবে চিন্তা করি যে নিশ্চয়ই এই চারটা অপশনের মধ্যে একটা বারো পার্সেন্ট সমান ছিয়ানব্বই হবে। তাহলে আমরা প্রথম সংখ্যা দ্বারা বা প্রথম দু প্রথম সংখ্যা দুটি বলতে এই যে eight zero seven two one two nine six এগুলো দ্বারা বারোকে গুণ করব। তাহলে এখানে আট ধরবো আমরা প্রথম অক্ষরটা বা প্রথম শব্দটা, আট বারো ছিয়ানব্বই, তাহলে প্রথমটাই তো হয়ে গেল, আর কি হিসাব করার প্রয়োজন আছে? নাই। হি কংগ্রাচুলেটেড মি, সে আমাকে অভিনন্দন জানালো, ড্যাশ my success, তার কার সাকসেসের জন্য জানিয়েছে? আমার সাকসেসের জন্য, তাহলে অন my success. সূচক থেকে যেটি রয়েছে three x plus three x plus three x, তাহলে এক্ষেত্রে কি হবে? আমরা জানি কি যে এখানে প্রত্যেকটা ক্ষেত্রে থ্রি এক্স রয়েছে, তাহলে থ্রি এক্স যদি কমন নেওয়া যায় তাহলে কি হবে? One plus one plus one, তাহলে এখানে থ্রি এক্স থাকবে ইন্টু থ্রি থাকবে, তার মানে আমরা যদি উভয় পক্ষকে থ্রি কমন নেই তাহলে এখানে এক্স প্লাস ওয়ান থাকবে, মানে বেসটা এক জায়গায় হলে এক্স প্লাস ওয়ান হবে। সেক্ষেত্রে খ নাম্বার, এটা যেহেতু উপরে থাকবে এখানে একটু হয়েছে ভিন্ন ধর্মী হয়েছে, তার মানে থ্রি এক্স প্লাস ওয়ানটা হবে রাইট অ্যান্সার। ঔদ্ধত্য এর বিপরীত শব্দ কোনটি? ঔদ্ধত্যের বিপরীত শব্দ হচ্ছে বিনীত বা বিনয়। নত্য ও সত্যবিধান কোন শ্রেণীর শব্দ অনুসৃত হয়? এটি তৎসম শব্দ। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? প্রাচীন জনপদটা আমরা যেটাকে বলে থাকি সেটা হলো ঐতিহাসিক মহাস্থানগড়, যেটা তৎকালীন সময়ে পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? নদী গবেষণা ইনস্টিটিউট বর্তমানে অবস্থিত ফরিদপুরে। বাংলাদেশ ইক্ষু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ইক্ষু গবেষণা কেন্দ্র এটি ঈশ্বরদীতে অবস্থিত। Hurry up hurry up, we have go to dash five minutes, আমাদের পাঁচ মিনিটের মধ্যে আমরা যাবো, তার মানে বাই নাকি ইন, কোনটা? ইন হবে। Hurry up, we have go in five minutes, পাঁচ মিনিটের মধ্যেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান কার্যকর হয় কত তারিখে? সংবিধান কার্যকর হয় চার নভেম্বর উনিশশো বাহাত্তর। মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এইটি।
রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ কি? রজ্জুতে সর্পজ্ঞান এই বাগধারাটির অর্থ যদি আমরা বলি তাহলে হবে বিভ্রম হওয়া, মতিভ্রম হওয়া। বাংলাদেশের কোন জেলায় চা বাগান সবচেয়ে বেশি? এটি কিন্তু মৌলভীবাজারের মানুষগুলো খুব ভালো করেই জানবে, কারণ Moulvibazar is the right answer. Are you doing anything special? তুমি কি বিশেষ কিছু করো? অ্যাট the weekend মানে সপ্তাহের শেষে, তার মানে এখানে কি হবে? অ্যাট হবে, অ্যাট the weekend. মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক ভালো করে খেয়াল করে দেখবেন, মুক্তিযুদ্ধ তার মানে পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা কোনটি? বাংলাদেশে উন্নয়ন ফোরামের একমাত্র সমন্বয়কারী সংস্থা হচ্ছে বিশ্ব ব্যাংক। বর্ণমালায় অর্ধমালা অর্ধমাত্রা কয়টি আছে? তার মানে অর্ধ আট, এভাবে চিন্তা করবেন, অর্ধ আট মানে আটটি। এনবি স্ট্যান্ডস ফর বা এনবি মিনস, এনবি মানে তো বলা হয় বিশেষ দ্রষ্টব্য, তাহলে এখানে নোটাবেন বলা হয়। নোটাবেন যদি না থাকে সেক্ষেত্রে মার্ক ওয়েল কথাটা ব্যবহার করতে হবে। বিদ্বান সকলের দ্বারা সমাদৃত হন, বিদ্বান লোক কি করেন? সকলের দ্বারা সমাদৃত হন, তাহলে সেক্ষেত্রে এটি হবে কর্মবাচ্য। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা আটচল্লিশশো টাকা হবে? তার মানে কি বোঝাইলাম? তার মানে চার বারাং আটচল্লিশ, তার মানে চার বছরটা আমাদের হয়েই গেল, এই যেখানে চার বারো আটচল্লিশ। এখন কথা হলো এই চার বারো আটচল্লিশ কি আসলে সঠিক উত্তর হবে? অবশ্যই হবে, why not? কারণ এখানে এর বারো পার্সেন্ট করলে কত হবে বলুন? কত হবে? বারোশো টাকা হবে। তাহলে বারো পার্সেন্টে যদি বারোশো টাকা হয় তাহলে বারোশো টাকা আমরা চার গুণ করলে কত হবে? চার বারো আটচল্লিশ হবে না? মিলেই গেল একবারে। কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে, তিরিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করলো, উভয় বিষয়ে তেরো পার্সেন্ট শিক্ষার্থী ফেল করলো, শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করলো? তাহলে দেখেন শুধু গণিতে পাশ করেছে, এখানে উভয় বিষয়ে এত পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে, তার মানে এই যে তেরো পার্সেন্ট শিক্ষার্থী ফেল করলো, এগুলো সব ফেল দেওয়া আছে, তার মানে ফেল দিয়ে আমরা হিসাব করব। তাহলে শুধু গণিতে যদি বলি তাহলে বিশ মাইনাস তেরো, তাহলে সাত, তাহলে শুধু গণিতে ফেল করছে কয়জন? সাতজন। আবার ইংরেজিতে কত? তিরিশ মাইনাস তেরো, তার মানে কত? সতেরো। উভয় বিষয়ে কতজন? তেরো জন, তাহলে এখানে তেরো, তাহলে তেরো আর সাথে বিশ, বিশ আর সতেরো সাঁইত্রিশ, তার মানে এই সাঁইত্রিশ জন মোট পরীক্ষার্থী ফেল করেছে। তার মানে এর বাকি যে তেষট্টি জন আছে, এই তেষট্টি জন কি করছে? পাশ করেছে। তার মানে এই তেষট্টি পার্সেন্টটাই হবে আমাদের রাইট অ্যান্সার। কথা ক্লিয়ার?
আচ্ছা, দুইয়ের পাঁচ এবং পাঁচের নয় এর গসাগু কত? তাহলে গসাগু দশমিক সরি ভগ্নাংশের গসাগুর সময় যা চাইবে লবের সেটা করতে হবে। তাহলে পাঁচ আর দুইয়ের গসাগু কত? এক। তাহলে খুঁজে দেখেন তো কোনটার এক আছে, ক নম্বরে, তাহলে এটাই অ্যান্সার। কারণ পরেরটা লসাগু করতে হয়, সেটাতে হিসাব করার আমার প্রয়োজন হচ্ছে না, কারণ পাঁচ নং পঁয়তাল্লিশ বোঝাই যাচ্ছে। ধনীরা সবসময় সুখী নয়, the rich, এখানে সকল ধনীকে বোঝানো হচ্ছে the rich, অর্থাৎ ধনী শ্রেণীদের। The rich are not always happy, তার মানে বি নাম্বার। শব্দের আবিধানিক অর্থকে কি বলে? শব্দের আবিধানিক অর্থকে বলা হয় বাচ্চার্থ। তপোবন কোন সমাস? তপোবন এটি কোন সমাস আমরা যদি বলি, এটি হবে চতুর্থী তৎপুরুষ সমাস। ইন এ নাটশেল, এটা আমরা কি বলি? ইন এ নাটশেল, তার মানে কনসিয়াস। কবে থেকে স্বাধীনতার ঘোষণাপত্র কার্যকর হয়? স্বাধীনতার ঘোষণাপত্র কার্যকর হয়েছে ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর। অ্যান্টোনিম অফ অ্যাপেক্স, অ্যাপেক্স তো জুতো স্যান্ডেল সবাই অনেকে পছন্দ করে, তাহলে অ্যাপেক্স মানে কি? শীর্ষ স্থান, মানে যে সামিট বা যেটা আমরা বলি পিক বলতে পারি, সামিট বলতে পারি। তাহলে আর বিপরীতটা কি হবে? বেজ হতে পারে, বটম হতে পারে, ডাউন হতে পারে। বাংলাদেশ সর্বশেষ কত সালে জনশুমারি বা গৃহ গণনা অনুষ্ঠিত হয়েছিল? সর্বশেষ হয়েছিল বাইশ সালে। এখানে আমার একটা প্রশ্ন, অপশনে বাইশ নাই, তার মানে বাইশের আগে কোন সালে হয়েছে সেটি হবে right answer. Once in a blue moon অর্থ কি? Once in a blue moon তার মানে কি? যে চাঁদ সহজে দেখা যায় না। Blue moon, red moon, pink moon মাঝে মাঝে আসে না, অনেক দিন পর পর আসে, তার মানে সহজে দেখা যায় না বলতে কি রেয়ারলি, মানে very rarely. Find correctly spelled word, সঠিকভাবে বানান হয়েছে কোনটি? হাইপোক্রেসি, হাইপোক্রেসি বানানটা প্রথম হবে H Y P O C R I S Y, hypocrisy অর্থাৎ ক নাম্বার। মাটির ময়না চলচ্চিত্রটির নির্মাতা কে? মাটির ময়না চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন Tarique Masud. The antonym of the word terrible, terrible মানে কি? ভয়ঙ্কর, ফ্রাইটেনিং, হরিবল। কিন্তু এখানে চাইছে কি? অ্যান্টোনিম চেয়েছে। অ্যান্টোনিম চাইলে কি হবে? মানে যে একদম রিল্যাক্স মোডে আছে, চিয়ারফুল হতে পারে, স্মুথিং হতে পারে, সুথিং হতে পারে। তিন ছয় বারো পনেরোর গসাগু কত? তার মানে তিন ছয় বারো পনেরো প্রত্যেকটার মধ্যে কে আছে? তিন আছে, তার মানে তিন। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? কত বলা আছে? তিরিশ পার্সেন্ট। তার মানে আমরা যদি একটু এভাবে বলি, যেমন দশ গুণন দশ, তার মানে একশো। তাহলে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে দশটা তখন কি হয়ে যাবে? তেরো হয়ে যাবে। তাহলে তেরো তেরো ওয়ান সিক্সটি নাইন, তাহলে একশোতে কত বৃদ্ধি পাইলো? উনসত্তর বৃদ্ধি পেয়েছে, তার মানে সিক্সটি নাইন পার্সেন্ট বৃদ্ধি পাবে। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি।
নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? এখানে সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কি বোঝে? যে সকল প্রতিষ্ঠানের কথা, যে সকল প্রতিষ্ঠান রাষ্ট্রায়ত্তভাবে চলবে, থাকতে হবে, যেগুলো সংবিধানে রয়েছে উল্লেখ, সেগুলো হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান। তার মানে এই উল্লেখযোগ্য নির্বাচন কমিশন, এটা সাংবিধানিক প্রতিষ্ঠান। আর সাংবিধানিক পদ যদি বলা হয়, যেই পদের কথা বলা আছে সেটা হচ্ছে সাংবিধানিক পদ। একটি চৌবাচ্চা একটি নল দ্বারা বারো মিনিটে এবং অপরটি দ্বারা আঠারো মিনিটে খালি হয়। একত্রে চালু করলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তার মানে কি শিখিয়েছিলাম? একের বারো যোগ একের আঠারো, তাহলে বারো আর আঠারোর লসাগু কত হবে? খুব সম্ভবত ছত্রিশ হবে। তাহলে এখানে যদি আমরা ছত্রিশ করি, তাহলে এখন আমরা যেটা করব, তাহলে বারো দিয়ে কাটলে কত হবে? চার, তিন বারো ছত্রিশ, তিন প্লাস দুই, তার মানে পাঁচের ছত্রিশ হলো। এখন আমরা যেটা করব, পাঁচের ছত্রিশ, এটা তার মানে একে কত? এটাই তো। আচ্ছা, তাহলে এখানে পাঁচের ছত্রিশ, আচ্ছা এখানে তো আমরা যোগ করেছি, মূলত যোগ হবে না, এখানে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে আমাদের কত হবে? একের ছত্রিশ হবে। তাহলে একের ছত্রিশ, বারো থাকার কারণে আমরা একের বারো ধরেছি, আঠারো থাকার কারণে একের আঠারো ধরেছি। তাহলে এবারে আমাদের অ্যান্সারটা আসলো কত? একের ছত্রিশ, তার মানে অ্যান্সারটা কত হবে? ছত্রিশ মিনিট হবে। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ রূপসী বাংলা। একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর একশো আশি টাকা হলো, আগে সাপ্তাহিক বেতন কত ছিল? তার মানে এই যে কয়েকটা আছে এর বিশ পার্সেন্ট এর সাথে যোগ দিলে একশো আশি হয়ে যাবে। তার মানে দেড়শোর বিশ পার্সেন্ট কত? তিরিশ টাকা। তার মানে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে একশো আশি টাকা হয়ে গেল। তার মানে এটি অ্যান্সার। সর্বশেষ যেটি রয়েছে, ফুলে ফুলে ঘর ভরেছে, ফুলে ফুলে কোন কারক? যেহেতু একটি উপাদান দ্বারা বোঝানো হচ্ছে, কোনো উপাদান বোঝালে সেটাকে কি বলা হয়? করণ কারক বলা হয়। তার মানে এটি হবে রাইট অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এমসিকিউ পরীক্ষার জন্য যারা দেবেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। এতক্ষণ আমাদের এই ভিডিওটি যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাস। আগামীকালও ঠিক একই সময় একই ভিডিও নিয়ে বা একই ধরনের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই শুভকামনায় শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।